পৃথিবীর উত্তরের এক বিস্ময় আলাস্কার ব্যারো শহর, যেখানে সূর্য ওঠে না টানা সাতষট্টি দিন। প্রতি বছর নভেম্বরের আঠারো তারিখে সূর্য শেষবারের মতো আকাশে মুখ দেখায়, তারপর ধীরে ধীরে ডুবে যায় দিগন্তের নিচে। আর সেই সঙ্গে শুরু হয় এক দীর্ঘ অন্ধকারের যাত্রা, যাকে বলা হয় পোলার নাইট। জানুয়ারি তেইশ তারিখে সূর্য আবার ফিরে আসা পর্যন্ত শহরটি থাকে এক রহস্যময় রাতের আলিঙ্গনে। কিন্তু এই অন্ধকার কোনো ভয়ের নাম নয়, বরং এটি প্রকৃতির এক মহিমান্বিত রূপ, যা মানুষকে শিখিয়ে দেয় আলো ছাড়া বাঁচার অন্য রকম উপায়। ব্যারো শহর আর্কটিক সার্কেলের অনেক ওপরে হওয়ায় শীতকালে সূর্যের আলো দিগন্ত পেরিয়ে উঠতে পারে না। তাই শহর জুড়ে নেমে আসে গভীর শীত, বরফ আর লম্বা রাত। তবে সেই অন্ধকার ভেঙে আলোকিত হয়ে ওঠে আকাশ, যখন দেখা দেয় অরোরা বোরিয়ালিস। সবুজ, নীল আর বেগুনি আলোর ঢেউ রাতের আকাশ জুড়ে নেচে বেড়ায়, যেন প্রকৃতি আঁটছে তার নিজস্ব রঙের ছবি। এই দৃশ্যের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। এত দীর্ঘ রাতেও থেমে থাকে না ব্যারোর জীবন। ঘরে ঘরে জ্বলতে থাকে উষ্ণ আলো, হাতে থাকে গরম পানীয়। পরিবারেরা একসঙ্গে গল্প করে, গান গায়, হাসে আর সময় কাটায়। শিশুরা শিখে যায়, অন্ধকার মানেই থেমে যাওয়া নয়, বরং নতুনভাবে আলো খোঁজার নাম। আর যখন জানুয়ারি তেইশ তারিখে সূর্যের প্রথম আলো দেখা যায়, পুরো শহর যেন আনন্দে ফেটে পড়ে। সেই মুহূর্ত তাদের কাছে শুধু সূর্যোদয় নয়, সেটা আশা, প্রত্যাশা আর নতুন শুরুর প্রতীক। ব্যারো শহরের এই অনন্য অভিজ্ঞতা আমাদের শেখায়, জীবনে আলো না থাকলেও সৌন্দর্য ম্লান হয় না। কখনো কখনো অন্ধকারই আমাদের হৃদয়ের আলোকে আরও উজ্জ্বল করে তোলে।